খুশ না বিকালেও খুশ, সকলে খুশ।
না বিকালে খুশ। আমরা নাই বলবো যে দু চারটে করে কিন্তু ছাগল খাসি পুষ নাকি
খাবেন লিবেন, যদি পয়সা পাতি না থাকে তা তবুও আসবেন, তো আমাদের অসুবিধা কবও হয় নাই, কবও হয় নাই, না হবে নাই।
কব হয় নাই, হবে কি নাই অসুবিধা? যেহেতু 10 টাকা দিচ্ছে এরা হাওয়াই লাড্ডু গাদা গাদা, হ্যাঁ, ওটা আশীর্বাদ দিয়েছে কিন্তু কৃষ্ণ রাধা, কোনো দিন কিন্তু এনার পরিবার হবে না কিন্তু অসুবিধা।
গাদা গাদা কৃষ্ণ রাধা।
এ চিনি দিয়ে হয়, চিনি।
হ্যাঁ চিনি চিনি, এটা তাল মিশরি, তাল মিশ্রি, তাল মিশ্রি।
আচ্ছা, সবুজ সবুজ, হ্যাঁ তাল মিশ্রি, এইগুলা দিয়ে হয়তো ওরে মানে অনেক কষ্ট করি তবে কেন দু পয়সা ইনকাম করি,
হ্যাঁ তৈরি। হ্যাঁ বহুত কষ্ট করি ইনকাম করি, সেই জন্য সবাইকে বুঝাই রাখতে পারিছি।
সবাইকে বুঝে রাখতে পারি স্বয়ং শ্রীকৃষ্ণ হরি।
হ্যাঁ
নিজের মেহনত কষ্ট দেখতে পাচ্ছেন কিভাবে কিন্তু বনছে কিন্তু হাওয়াই লাড্ডু, ঠিক আছে?
কামাই আয় দেখো ঘুরে ঘুরে বনছে।
দেখুন এরকম ভাবে কিন্তু হাওয়াই লাড্ডু বনছে, ঠিক আছে?
হ্যাঁ আর এই লাড্ডু যে যা খাবে সবাই হয়ে যাবে খুশ, সবাই খুশ।
এটাকে সবাই খুশ। আমরা নাই বলবো যে এখানটা সবাই আইসক্রিম চুস।
Ice cream soup আর 10 টাকা এমন এমন কথা, 10 টাকা এমন এমন কথা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আয় দেখো সাইজ
10 টাকা এমন এমন গোদা দোকানদার আছে আমার দুটো দাদা, দেখতে শুনতে একদম উদলের মতন সিধা সিধা।
দোকান। হ্যাঁ আমরা 2 লাখ আছে, সিধা সিধা
ইনার কাছে হাওয়াই লাড্ডু খালে নিজের বউটাই করবে না বাধা।
না দমে খাই ঘরে।
এদিকে চলছে কিন্তু, এদিকে শ্রীকৃষ্ণ রাধা রাধা, আর 10 টাকায় গাদা গাদা।
এদিকে শ্রীকৃষ্ণ রাধা। আর হ্যাঁ 10 টাকা গাদা গাদা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই শুশুনির বগলে রসিকনগর,
রসিকনগর, সেখানে আপনার ঘর।
ওইখানেই আমার ঘর।
আচ্ছা আচ্ছা, তো বলছি বর্তমানে এখন এইসব করা হয় নাকি?
এই সকলে এখন করা হয় হাওয়াই লাড্ডু করা।
আচ্ছা, হাওয়া লাড্ডু করা হয়। আপনার কজন থাকেন?
হ্যাঁ
কজন থাকেন এই মানে বিজনেসটা কজন থাকেন?
এইখানে বিজনেসটা সব দিন অল সিজন।
অল সিজন না, না বলছি কজন থাকেন বলি এইটাই।
এই যে আমরা দু লোক, আমরা দু লোক।
আচ্ছা, এই দাদাটা থাকে।
এই দাদা, এই আমরাই ভাই ভাই,
আচ্ছা, দাদার ভাই, কিন্তু হিসাব সমান সমান চাই,
দাদার ভাই ভাই, একদম সমান সমান।
নাইলে বউটাই দেবে কিন্তু ভিনাই।
নাই ভিনাই নাই সঙ্গেই আছি, তো আমাদের অসুবিধা কবও হয় নাই, কবও হয় নাই, না হবে নাই।
আচ্ছা, সঙ্গে কব হয় নাই, হবে কি নাই অসুবিধা? যেহেতু 10 টাকা দিচ্ছে এরা হাওয়াই লাড্ডু গাদা গাদা, হ্যাঁ, ওটা আশীর্বাদ দিয়েছে কিন্তু কৃষ্ণ রাধা, কোনো দিন কিন্তু এনার পরিবার হবে না কিন্তু অসুবিধা।
গাদা গাদা কৃষ্ণ রাধা।
খারাপ বললি দাদা?
না একদম খারাপ না, একদম সত্যি, একদম।
একদম সত্যি। আর বলছি আপনার বাড়ির রসিকনগর কোন থানা পড়ছে ওটা?
রসিকনগর বড়াম থানা পড়ছে, বড়াম থানা, পূর্ব সিংভূম।
বড়াম থানা। আচ্ছা, পূর্বী সিংভূম। আচ্ছা, ইনকাম ভালোই হয়?
ইনকাম মোটামুটি হয়, পুরা তো করা যাবে নাই, কিছু কিছু করা যায়, তা নাহলে তো আর লিবে নাই, সম্পূর্ণ করা সম্ভব নাই।
অবশ্যই অবশ্যই, সম্পূর্ণ করা সম্ভব নাই। আপনি বর্তমানে উপস্থিত কোথায় আছেন?
উপস্থিত আছে এখানে মাচাই, মাচাই।
মাচা। আচ্ছা আচ্ছা, এই যে মনোগিলা আছে খদ্দার।
হ্যাঁ লাভ
হ্যাঁ, লা লা মনে লা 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 লা
কটা, একটা না দুটো?
দুটো নিলাম মনো, দুটো দুটো। এই বাবা, হ্যাঁ
দুটো। তাহলে 10 টাকা লাই ঘুরাইলে
এই তো এত পয়সা আছে। এ মা, কোনো ব্যাপার নাই মনে হয়।
আমার নাম প্রভাস গোড়াই।
প্রভাস, আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রভাস গড়াই, আপনার নামটা আছে কিন্তু প্রভাস, আমার নামটা বিকাশ।
হ্যাঁ, প্রভাস, প্রভাস গোড়াই। হ্যাঁ, বিকাশ, বিকাশ।
এটা চলছে বৈশাখ মাস,
বৈশাখ মাস।
একদম
ঘর দিকে গেলে ফোন টোন করে যাবেন, অবশ্যই কিন্তু আপনার খাওয়ান দেবে কিন্তু দেশি মুরগার মাছ <laughs> নাকি। এটা কিন্তু 100% কথা হয়েছে, কিন্তু করবে কিনা হয়নি বিশ্বাস, যদি আমার করে থাকেন বিশ্বাস।
আই নিশাস একদম করবে
বাড়ি আপনার ওখানেই,
ওই রসিকনগর। ঘরে এরকম চাপ না থাকলে তো আর এই সকল করা যাবে না।
যদি না পাই ঘরে চাপ, তাহলে তো রাতে দিনে দৌড়ে বলবে না বাবুর বাপ <laughs> নাকি।
বাপ। হ্যাঁ
আচ্ছা, আমি জানতে চাইবো যে এই বর্তমানে কিন্তু ছায়ের বাপ তার দিনে দাড়ির ছাট, <laughs> সঙ্গে সঙ্গে কিন্তু বড় বাজার খাটিয়ে বেচা টি শার্ট, তো দৈনন্দিন রাজ্যে একটা hawai laddu বিকতে হচ্ছে, আপনার টুকু টাকা লাগে না হাট
লাগে।
লাগে হাট, কি করবেন, করার কিছু নাই।
হ্যাঁ, করার কোনো নাই,
আমরা সেই গরিব পরিবার, বালে নেই সরকার, <laughs> কোনো দিকে গেলে তো পয়সার দরকার, <laughs> নাইলে বুঝতে
গরিব পরিবার, ভালো নাই সরকার, পয়সার দরকার, তবে তো ছাঁচানোর ভরবে পেট।
তবে সুখেই আছে আমাদের সংসার,
তো সুখে আছে সংসার, সুখে আছে কিন্তু পরিবার।
বহুত সুখে, যে সুখে আছে অমর সুখে, আর ওটা বলা যাবে না, সব কিছু খুলে।
আচ্ছা, সব কিছু খুলে।
হ্যাঁ
আচ্ছা, সেটাই কিন্তু বলেছি কিন্তু রাতের কালে
ক টাকা দিতে হবে এটা?
30 টাকা ঘুরেন দে।
এই পূজার এই কিন্তু হরিনামের কিন্তু কীর্তনে কিন্তু প্যান্ডেলে। তো ঠিক আছে দাদা, বলছি আপনার কাছে যদি কেউ হাওয়া লাড্ডু নিতে আসে, যেখানে সেখানে তো আপনি যান, তো মানে কি করে বুঝতে পারে পাবলিক যে আপনি ওইখানে আছে বলে আপনার কিছু তো দিতে আমরা পহচান?
হ্যাঁ যা। দেখুন, এইটাই তো আমাদের কারোবার, এই জন্যে ওই
এটা তো আছে, আমার ছাতা মাথা কিছু থাকে না, ছাতা মাথা
কি পৌঁছানো বলে দিব, যথায় যাই আমাদের তথায় পরিচয়, তথায় পরিচয়।
কোথায় পরিচয়? আচ্ছা আচ্ছা, এইটা দেখতে পাবেন ইডলি, ইডলি সরি, এরকম টাইপের আছে কিন্তু এখানে কোনো খারাপ কিছু হবে কি নাই?
না না, কিছু খারাপ নাই, খারাপ বললে আমাদের কিছু নাই।
কোনো নেই খারাপ।
সময় খুশে, বিকালেও খুশ, না বিকালেও খুশ, খুশ সকলে খুশ,
আচ্ছা আচ্ছা, না বিকালে খুশ, আমরা নাই বলবো যে দুটো করে করে কিন্তু দু চারটে করে কিন্তু ছাগল খাসি খুশ নাকি? আমাদের বিকালেও খুশ, নাই
বিকালেও খুশ,
আর না বিকালেও খোঁজ।
বিকালেও খুশ নাকি?
না বিকালেও খুশ।
আচ্ছা আচ্ছা, তো ঠিকই আছে, দাদুদের কাছে কিন্তু হাওয়া লাড্ডু কিন্তু বিক্রি করছে, আপনারা আসবেন, দেখবেন, খাবেন, অবশ্যই কিন্তু মজা পাবেন,
খাবেন, কোনো অসুবিধা নাই, আসবেন, খাবেন, নিবেন। যদি পয়সা পাতি না থাকে তো তবুও আসবেন, আমরা খাইয়ে যাবেন, কোনো অসুবিধা নাই।
খাইয়ে যাবেন, দরকার হলে পরে দিবেন,
দরকার হলে পরে দিবেন, লেকিন খাইয়ে যাবেন, বিনা খাইয়ে কেউ যাবেন নাই।
লেকিন খাইয়ে যাবেন।
হ্যাঁ খাবেন,
একবার হাওয়াই লাড্ডু পয়সা না থাকলে কিন্তু দিয়ে দেবে হাওয়াই লাড্ডু, যতলা আসবে কিন্তু মনোবাবু
হ্যাঁ সবাইকে দিব, সবাইকে দিব কাকু।
বেমানি করলে কিন্তু পট করে মারি দেবে একটা। ওটা শুনুন, দিয়া যাবে একটা মতলব যদি বেমানি করে, এখন হয়তো কারো ছানা পোনা কাঞ্চে কিন্তু মায়ের কাছে পয়সা নাই, টাকা নাই, তারাকে দিয়ে যাবে, কিন্তু আমার মতন যে হয়তো তাল খোঁটার মতন বা গাছের মতন যে বাবুগুলি আছে তারাকে দিয়ে যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, তারাকে দিয়ে যাবে, তাদেরকে দেওয়া যাবে না, তাদের ঠিক না পয়সা লিয়াই যাবে। তবে যদি ছোট ছেলে আসে কাঁদে তো আমরা ঘুরাই না, দিয়ে যাই।
লেকিন খাবার ভালো।
কাকাও নৈরাশ করি নাই, তাল মিশ্রি দিয়ে বানায়, তাল মিশ্রি দিয়ে বানায়, একটু কোনো ক্ষতিকারক নাই, পুরা
তাল মানে তো হবে কি না জাল?
জাল কোনো হবে না, জাল কোনো জাল নাই।
এই লোকে দিবে গাল,
এই লাড্ডু খালে শরীরে যত রকমের রোগ ব্যাধি দেখবে সব ভালো হয়ে যাবে, ওটা গ্যারান্টি দিয়ে বলছি দাদা।
একদম।
নাহলে এসে খায় ট্রাই করে যান, পয়সা লাগবে না 1 টাকা।
মানে Ulcer, Pulsar, jaundice, typhoid, cancer. এখন এর কাছে কিন্তু আছে হাওয়াই লাড্ডু একদম সস্তা বাজার,
সস্তার বাজার 10 টাকা এমন এমন বড় বড় লাড্ডু।
10 টাকায় বড় বড় কিন্তু লাড্ডু।
হ্যাঁ, কারণ এটাই কেউ দিতে পারবে না, একটা হাওয়া ভরাও দিতে পারবে না 10।
সবাই আসবেন, দেখবেন, অবশ্যই কিন্তু খাবেন, ঠিক আছে? তো ঠিক আছে, এই দোকানদার ইনারে কিন্তু দিলে সমাচার। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু সমস্ত যত আছে খদ্দের ভিডিওটা করে দেবেন কিন্তু শেয়ার।